কিছু নেই এখানে।
আর জলটা এমনি ইয়ে হচ্ছে, সব হচ্ছে।
এই জলটা জল বেরোচ্ছে, কিছুক্ষণ সময় অতিবাহিত করলে এটা বাঁধটা ভেঙে যেতে পারে, প্রায় একশো ফুট সঙ্গে সঙ্গে ফেসে যাবে, আর কয়েকশো ঘর বাড়ি জলের তলে তলিয়ে যাবে।
এটা এটা লে লিছে তো, এই তো।
এই যে এই যে আমার পা দিয়ে এইটা দিয়ে
কাঁসাইয়ের জল সেভাবে কমছে না, তারই মাঝে দাসপুরের হোসেনপুর মাছপাড়ার বাঁধে ক্রমশ ধস। কলকল জলের শব্দ, বালির আলগা বাঁধের ভেতর দিয়ে জল ঢুকছে গ্রামের দিকে। বাঁধ ভাঙার আশঙ্কায় গ্রামবাসীদের অনেকেই ঘর গোছাতে ব্যস্ত। দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস জানাচ্ছেন, দ্রুত ওই জায়গায় তাদের ইরিগেশন পাশাপাশি বিপর্যয় মোকাবেলার টিম পৌঁছে যাচ্ছে। অন্যদিকে এলাকায় দেখা যাচ্ছে শ্রমিকের সংকট। টানা প্রায় তিন দিন ধরে গ্রামের মানুষ নিজেদের শ্রম দিয়ে বাঁধ রক্ষার জেরে তারা যথেষ্ট ক্লান্ত। সরাসরি দেখুন পরিস্থিতিটা।
বসতে যাবে বাপনকে বল। এটা এটা লে লিছে তো, এই তো।
এই যে এই যে আমার পা দিয়ে এইটা দিয়ে এই তো মোরাম নেই, অর্ধেক পুরো ফেটে গেছে, অর্ধেক বেশি মোরাম নেই।
কি করবে হচ্ছে এখন আজকে বিশ্বকর্মা পূজা, লোক।
এটা কাদের সঙ্গে ধরবো, মালাকান্না রায় পুরো রাস্তা এই দিক থেকে ভালো দেখা যাচ্ছে।
ওদিকে গেলে তো আবার ভেঙে যাবে কিন্তু।
এই যে এইটাতে জলটা গলছে, এটা দেখো রাস্তাটা কিছু আছে, দেখো নিচে একদম
ও নেমে এসো, নেমে এসো, নেমে এসো,
এই দেখো না, এই দেখো কিছু আছে সেরকম সেই।
সুড়ঙ্গ হয়ে গেছে, যেন যেন সুড়ঙ্গ এই রাস্তায় দেখো, এই যে
হুম।
নেমে এসো। এটা তো পুরো ক্লিয়ার একবারে নাই, এক মানুষের মতো একবারে।
পুরো সুড়ঙ্গ একদম, কিছু নেই এখানে।
আর জলটা এমনি ইয়ে হচ্ছে, সব হচ্ছে।
এই জলটা বেরোচ্ছে সুড়ঙ্গ, ওটাতে পুরো ফাঁকা।
এখানে কি ঘটেছে?
এখানে সকালে দেখলাম যে এই জায়গাটা একটা বড় রকম ফাটল ধরেছে। এখন দেখতে পাচ্ছি যে নদীর বাঁধটা সম্পূর্ণভাবে উপরটা ফলস আছে, নিচেটা পুরো ফাঁকা বালি, আর প্রচণ্ড পরিমাণে জল বেরোচ্ছে।
হুম,
কিছুক্ষণ সময় অতিবাহিত করলে এটা বাঁধটা ভেঙে যেতে পারে,
এই আশঙ্কা আছে।
আশঙ্কা আছে,
অনেকেই দেখছি যে ঘর গুছাতে যাচ্ছে। সত্যি এরকম মানে ভয়াবহতা ব্যাপার হতে,
সব ভয়াবহতা আছে তো। এখানে যদি নদী পাল, এখানে তো বালির বাঁধ, যদি একবার ভেঙে যায় বিগত প্রায় একশো ফুট সঙ্গে সঙ্গে ফেসে যাবে, আর কয়েকশো ঘর বাড়ি জলের তলে তলিয়ে যাবে।
বাঁধার কোনো ব্যবস্থা হচ্ছে?
বাঁধার পর আমরা ইরিগেশন দপ্তরে খবর দিয়েছি, ওনারা বললেন একটু সময় দিতে হবে, ওনাদের লেবার নেই। আমাদের কিছু বলেছিল গ্রামবাসীর লেবারের জন্য, গ্রামবাসীর লেবাররা তিন চার দিন ধরে অঝোর পরিশ্রমে খাটছে, তারা ক্লান্ত হয়ে পড়েছেন, পাচ্ছে না।
আর এই জায়গাটা কোথায়?
এই যে একটা হোসেনপুর,
হোসেনপুর কোন পাড়া এটা? ভূঁইয়া?
হোসেনপুর এইটা মধ্যমপাড়া, মাঝপাড়া আর কি।
মাছ।
তারা চুপচাপ বসে আছে, গিয়ে কি দেখবে?
গল্প করবে চল।
সেখানে আরো রোদে মাথা। হ্যাঁ, জলের স্পিডটা কমেছে নাকি বলতো ভম্বল?